দীঘার মাটিতে প্রথম গড়াবে জগন্নাথ দেবের রথের চাকা। ইতিমধ্যে জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা দেবীর সুসজ্জিত রথ মাথা তুলে দাঁড়িয়েছে জগন্নাথ ধামের সম্মুখে, আর তাতে উন্মাদনা এখন তুঙ্গে। এক মাস আগেই উদ্বোধন হয়েছে দীঘার জগন্নাথ ধাম, আর এখন সেই মন্দিরকে ঘিরেই রথযাত্রার জোর প্রস্তুতি। রথের রশিতে টান দিতে মুখিয়ে আছেন বহু পর্যটক। জানা যাচ্ছে, এই ঐতিহাসিক রথযাত্রার শুভ সূচনা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরীর ধাঁচে সোনার ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করে শুরু করে রথযাত্রা। ছত্রিশ চাকা বিশিষ্ট তৈরি রাখা হয়েছে তিনটি সুবিশাল রথ, নন্দঘোষ, তালধ্বজ ও দেবদলন। হাজার হাজার পুণ্যার্থী ও পর্যটকদের ভিড় সামলাতে নিরাপত্তা ও পরিকাঠামো উন্নয়নে চলছে জোর কদমে কাজ। রথযাত্রা উপলক্ষে থাকছে একের পর এক ধর্মীয় আচার অনুষ্ঠান। বারোই জুন স্নানযাত্রা উৎসব, এরপর পনেরো দিনের অনশন, এই সময়ে মূর্তি দর্শন বন্ধ থাকবে। ছাব্বিশ জুন নবযৌবন ও নেত্র উৎসব, সাতাশ জুন রথযাত্রার মূল দিন আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হবে পাহান্দি বীজ। রথযাত্রা দেখতে ও রথের রশিতে টান দিতে মুখিয়ে আছেন পর্যটকরা। ইতিমধ্যে অনেকে দীঘা ঘুরে যাচ্ছেন, প্রস্তুতির হালচাল তারা জানাচ্ছেন। এই উদ্যোগে দীঘা পাচ্ছে নতুন চেহারা। ধর্মীয় পরব আর পর্যটকরা মিলেমিশে তৈরি হচ্ছে এক নতুন পরিবেশ। রথযাত্রার গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু মাসির বাড়ি। দীঘার থানার পাশে পুরনো মন্দিরকে মাসির বাড়ি হিসেবে গড়ে তোলা হচ্ছে। পঁচাত্তর লক্ষ টাকার প্রকল্পে পরিকাঠামো উন্নয়ন প্রায় সম্পূর্ণ। সাত দিন রথ থাকবে মাসির বাড়িতে, চলবে মহাপ্রসাদ বিতরণ। দুটি স্থানেই পালিত হবে রীতিনীতি। মাসির বাড়িতে যাবে রথের নিম কাঠের মূর্তি, আর মূল মন্দিরে থাকবে পাথরের বিগ্রহ। রথের দড়ি টেনে ভক্তিরস উপভোগ করতে প্রস্তুত দীঘা। শুধু পুণ্যার্থী নয়, পর্যটকেরাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন ওই ঐতিহাসিক মুহূর্তের জন্য।